হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো, আলহামদুলিল্লাহ।
চলে
আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে, আর এটা ছিল আমার খালাতো ভাইয়ের বরযাত্রী ভ্লগ।
এই
ভ্লগটা আপলোড করতে করতে আমার কিন্তু অনেক বেশি লেট হয়ে গিয়েছে।
আর
হচ্ছে একটাই কারণ, অলসতা। ইদানিং আমি অনেক বেশি অলসতা করতেছি।
হোক
তো চলো ভ্লগে ফেরা যাক। এখানে আমি মিলানা থেকে একটা ড্রেস বের করে নিলাম। আজকে বরযাত্রীতে আমি এই ড্রেসটাই পরবো।
ড্রেসটা
এটা হচ্ছে এবার আমি ঈদে নিয়েছিলাম। এই সুরমা কালারের ড্রেসটা আমার অনেক বেশি পছন্দ, আর এটা গিফট ছিল আমার আম্মুর পক্ষ থেকে, মানে আমার আম্মু হচ্ছে আমাকে গিফট করেছিল। আর অলরেডি কিন্তু আমি রেডি হয়ে গিয়েছি।
এটা
আর আম্মু হচ্ছে এখানে আমাকে কিছু ফ্রুটস এনে দিল, যেহেতু আমি সকালে কিছুই খাইনি, একদম দেরি করে উঠেছিলাম, তেমনভাবে কোনো ব্রেকফাস্টই করা হয়নি।
তাই
তাই আম্মু হচ্ছে এখানে আমাকে কিছু ফ্রুটস এনে দিল যাতে একদম খালি পেটে না থাকে। আর এই তো আমি হচ্ছে এখানে রেডি হয়ে গিয়েছি।
আর
আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগতেছে সবাই কিন্তু কমেন্ট করে জানিও।
আমাদের
অনেক বেশি লেট হয়ে গিয়েছিল, যে কারণে আমরা রেডি হয়ে বাসায় এক মিনিটও লেট করিনি। তো সরাসরি হচ্ছে আমরা ভাইয়াদের বাসায় চলে এসেছি।
তো ভাই
ভাইয়াদের বাসায় আসার পর দেখলাম এখানে ভাইয়ার আউটফিটগুলো হচ্ছে যে ক্যামেরাম্যান ভাইয়ারা আছে তারা হচ্ছে ভিডিও করতেছিল। তো এই সুযোগে হচ্ছে আমি তাদের আগেই হচ্ছে ভিডিও করে নিলাম, আর খুব বেশি একটা কষ্ট করতে হয়নি।
আমার
তো আমার পরে হচ্ছে এখানে ভাইয়ারা ভিডিও করতেছিল।
একটু
পরে হচ্ছে এখানে দুলাভাই চলে আসলো, আর আমার নানা ভাই এখানে আমাকে হচ্ছে দোকানে নিয়ে যেতে চাচ্ছিল কিছু খাওয়ানোর জন্য, মানে ঠান্ডা কিছু খাওয়ানোর জন্য।
বাট
এখানে আসার পর ভাইয়া বললো দোকান নাকি অলরেডি বন্ধ হয়ে গিয়েছে।
এটা
শুনে তো আমি একদম নানা ভাইকে অপবাদ দিচ্ছিলাম যে আপনি আমাকে জেনে শুনে নিয়ে আসছেন ঠকানোর জন্য।
তো এর
এরপর আর কি করার, আমরা হচ্ছে ঘরের ভেতরে চলে গিয়েছিলাম। আর গিয়ে দেখলাম এখানে হচ্ছে ভাইয়া অলরেডি রেডি হওয়া শুরু করে দিয়েছে।
এসে
এখানে হচ্ছে ভাইয়াকে শেরওয়ানি পরানো হচ্ছে। আর সেদিন এত বেশি গরম ছিল যে আমি তো শুধু ভাবতেছিলাম যে ভাইয়া এই মোটা শেরওয়ানিটা পরে কিভাবে থাকবে, এদিকে আমাদের অবস্থা তো একদম নাজেহাল হয়ে গিয়েছিল গরমে।
ছিল কারণে এনিওয়েজ
তো তারপর হচ্ছে এখানে আম্মু ভাইয়াকে মালাটা পরাই দিচ্ছিল সুন্দর করে।
তো
দেন হচ্ছে এখানে ভাইয়াকে ভাইয়ার আম্মু পাগড়িটা পরাই দিচ্ছিল। এটাকে অ্যাকচুয়ালি পাগড়ি বলে না কি বলে I don't know, কিছু একটা বলে হয়তো।
যাই হোক তো
এদিকে তো ভাই একদম পুরোপুরি রেডি হয়ে গিয়েছিল। আর এখন হচ্ছে আমরা সবাই মিলে রওনা দিই।
আর
সেদিন এত বেশি গরম ছিল যে আমাদের মেকআপ লিটারেলি গলে গলে পড়তেছিল, মানে এরকম বাজে সিচুয়েশন আমরা কখনোই ফেস করিনি।
নেই
বিয়ে করার জন্য I guess সামারটাকে অ্যাভয়েড করা উচিত।
না হয়
যারা বিয়ে করবে তাদের তো অবস্থা খারাপ হয়ই, সাথে হচ্ছে যারা বিয়ে খেতে আসে তাদের অবস্থা একদম বেশি খারাপ হয়ে যায়।
এনিওয়েজ
তো আমরা হচ্ছে ভাইয়ের সাথে গাড়িতে উঠে গিয়েছিলাম, মানে আমি আর আমার ছোট বোন। আর ভেতরে যেহেতু এসি আছে তো আমরা তো একদম প্রাণে বেঁচে গিয়েছি। মন চাচ্ছিল যাতে গাড়িতেই থাকি, গাড়ি থেকে আর না নামি, কিন্তু এটা তো পসিবল না, একটু পরে হচ্ছে নেমে যেতে হবে, যেহেতু আমার খালাতো ভাই শ্বশুর বাড়ি অনেক কাছেই তাদের বাসা থেকে।
ছিলাম কিন্তু
যেমন এই যে দেখো অলরেডি কিন্তু আমরা পৌঁছে গিয়েছি, এখানে কিন্তু লাইটিংও দেখা যাচ্ছে।
থেকে আর
গাড়ির সামনে এগুলো সব ছিল আমার ভাইয়ার ফ্রেন্ডস, দেন হচ্ছে ছোট ভাই সবাই।
এই
মোমেন্টটাতে এত বেশি সেলিব্রিটি সেলিব্রিটি ফিল হচ্ছিল কি আর বলবো, মানে সেলিব্রিটিরা যেরকম ফিল করে ঠিক তেমন একটা ফিল হচ্ছে। হচ্ছে আমরা ভেতরে চলে গেলাম।
ছিল
আর এখানে যাওয়ার পর আমার ভাইয়া শালিকার এখানে গেট ধরতেছিল।
তাদের
সাথে লেনদেন কমপ্লিট হওয়ার পর আমরা হচ্ছে আমাদের জামাই নিয়ে ভেতরে চলে যাচ্ছি। ভেতরে যাওয়ার পর হচ্ছে এখানে আমরা ভাইয়ার সাথে বসেছিলাম, আর সবাই হচ্ছে ওইখানে খাওয়া দাওয়া করতেছিল, মানে আম্মুরা দেন হচ্ছে খালামণিরা সবাই খাওয়া দাওয়া করতেছিল।
ছিলাম দিল
হচ্ছে ভাইয়া আমাদের ছাড়া খাবে না, তাই আমরা হচ্ছে এখানে বসেছিলাম না খেয়ে। আর আমরা এত বেশি পরিমাণে ক্ষুধা লেগে গেছিল একদম বলার বাহিরে।
এলো
আর এমনিতেও তো বরযাত্রীর খাবার একটু লেট করেই দেন হচ্ছে ফাইনালি এখানে আমাদের খাবার চলে আসলো।
দেয়
মানে আমরা হচ্ছে এটাকে বলি সাকরখানা, তোমরা তোমাদের ভাষায় কি বলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
না
এদিকে হচ্ছে ভাবিও চলে আসলো, কারণ তারা দুজন হচ্ছে একসাথে বসেই খাবে।
সবাই
হচ্ছে ভিডিও করতেছিল, বাট আমার এত বেশি ক্ষুধা লেগে গেছিলো, মানে আমি ওই তালেই ছিলাম যে কখন খাবো।
বাট
ওইদিকে হচ্ছে ক্যামেরাম্যানের ভিডিও করা শেষই হচ্ছিল না, যে কারণে খাবারও খাইতে পারতেছিলাম না।
না
আগ্রহ নিয়ে হচ্ছে আমি বসেছিলাম, বাট যখনই হচ্ছে ক্যামেরাটা দেখলাম একটা স্মাইল দিয়ে দিলাম।
যদিও
স্মাইলটা একদম ফেক ছিল, কারণ আমার অনেক ক্ষুধা ছিল পেটে। ফাইনালি হচ্ছে এখন আমি খাচ্ছি সারাদিন পর, একদম সন্ধ্যা হয়ে গেছে। আর সত্যি বলতে গেলে একদম ক্ষুধাটাও বসে গিয়েছিল, কিছু খাইতেও ইচ্ছা করতেছিল না।
আর
তো আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর এখানে ভাইয়া ভাবি ফটোশুট করতেছিল।
তখন ছিল
হচ্ছে এখানে তারা এখন মালা বদল করবে। বাই the way guys, আমার এই পার্টটা অনেক বেশি পছন্দ, এই মালা বদলের পার্টটা আমার অনেক ভালো লাগে। আমার কাছে শাহানজরটাও এত বেশি ভালো লাগে না যত বেশি ভালো লাগে এই মালা বদলটা।
আমাকে
এটার মধ্যে কেমন যেন একটা ইমোশন কাজ করে।
দেন
হচ্ছে এখানে ভাই আর ভাবি সিগনেচার করে নিচ্ছে, কিন্তু আগেই হচ্ছে কাবিন হয়ে গিয়েছিল, মানে কবুল হয়ে গিয়েছিল, এটা জাস্ট ফর শো ছিল।
ছিল ছিল
তারপর হচ্ছে এখন শাহনজরের পালা, তো তারা হচ্ছে কি বলতেছে আপনারাই শোনেন, আমি আর এটা ভয়েস দিলাম না। এখানে হচ্ছে একটা মজার জিনিস ঘটেছিল। এখানে ভাইয়ার হাতে তালুতে হচ্ছে জর্দা দেওয়া হয়েছিল যাতে সেটা ভাবি খেতে পারে।
পারে
হচ্ছে সেটা বোঝে নাই, তো সে নিজেই হচ্ছে নিজের তালু থেকে খেয়ে ফেলেছিল, তাই সেকেন্ড টাইম হচ্ছে তাকে এটা দেওয়া হচ্ছিল। আর এগুলো দেখে তো আমরা হাসতে একদম প্রায় শেষ।
তারপর
হচ্ছে একদম ফাইনাল মোমেন্ট, মানে বিদায়ের সময়টা যে কি পরিমাণে ইমোশনাল আমি বলে বোঝাতে পারবো না।
পালা
যাদের হচ্ছে বিয়ে হয়েছে তারাই, আমি হচ্ছে কারো কান্না দেখলে নিজের কান্না ধরে রাখতে পারি না।
বুঝবে
এখানে সবাই কান্না করতেছিল আর আমি এত বেশি ইমোশনাল হয়ে গিয়েছিলাম যা বলার বাইরে। আমি হচ্ছে ভিডিও করবো নাকি কতক্ষণ কান্না করে নিব বুঝতেছিলাম।
মানে
সত্যি বলতে গেলে এই মোমেন্টটা হচ্ছে একটা মেয়ের জীবনের সবচেয়ে বেশি কষ্টের একটা মুহূর্ত।
না
এই সময়টার মধ্যে যে মাথায় কত কিছু ঘুরপাক খায় শুধু একটা মেয়ে বলতে পারে।
পারবে
এনিওয়েজ গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর।
আমার এই ব্লগটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে দিবেন। খুদা হাফিজ and thanks for watching. Tata, bye bye.